আপনি পা ফাটিয়েছেন কেন আমি আপনাকে বলার পরে আপনি এখানে লয়ার এবং তার গার্ডিয়ানের সামনে এনেছেন তারা বলেছে মা খাই ফেসবুক করলে আপনার এলো এসপি এরা দেখে তাড়াতাড়ি করে তো আপনাকে সাপোর্ট দিত ফেসবুক লাইভ তো খারাপ নয় আপনি সুমনকে ধরেছেন আপনি এই ছবি ভিডিওতে সুমনকে দেখাতে পারবেন পুরো মুসলিম ছেলেকে বেল করিয়ে দিলেন যাজ থেকে শুনুন যা করছেন না খুব খারাপ কাজ করছে খুব খারাপ কাজ করছে খুব খারাপ কাজ করছেন আমাদের ট্যাক্সের টাকায় বেতন পান এবং আপনাদের পুরো এটা একটা ডিসিপ্লিন অর্গানাইজেশন পুলিশ পড়াশোনা করে আপনি তো ফলস অভিসি দিয়ে হননি সারাদো সারাদ সুমন্ত দাস ফলসভিসি নন দেখ আপনি ফলস অভিসি সার্টিফিকেট দিয়ে এসে হননি আমি আপনাকে পরিষ্কার বলে গেলাম সুমনের স্ত্রীকে দিয়ে আপনার বিরুদ্ধে আইয়ুর বিরুদ্ধে রিদ করাবো বলেই করাবো আপনি লকআপে মেরেছেন পায়ের পাতা ফাটিয়েছেন আপনার এসপি কি নাম সুবিনয় পাল না সুবিমল পাল তিনি সুপার দিয়ে মেডিকেল রিপোর্ট চেঞ্জ করিয়েছেন আমি ওর ফ্যামিলি দিয়ে এনআইচআরসি তে অ্যাপ্লাই করাবো ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনে তো আমি আপনাকে বলে গেলাম আপনি যদি সংশোধন না হন এবং হিন্দু মুসলমান দুটো চোখ খোলা রাখবেন এই দেশ ধর্মনিরপেক্ষ দেশ ভাবে প্যানিক করে রেখেছেন বাচ্চাগুলো না যাচ্ছে স্কুলে ঘরগুলো ভেঙেছেন দরজাগুলো গুলো ভেঙেছেন তালা ভেঙেছেন আলমারিগুলো থেকে সমস্ত জামা কাপড় বের করেছেন আপনার লোকরা বারোটা থেকে আড়াইটা পর্যন্ত ওই পাড়ায় আমার সামনে তো ফোর্স দেখলাম হাউস তো দেননি কারণ ওরা তৃণমূল করে না তৃণমূল লোকেদের চোর ডাকা দর্শনকারী হলেও হাউস পা পাওয়া যায় তাদেরকে বলেছেন যাতে এল ওপির সামনে এমএলএ বিজেপি এমএলএ সামনে কমপ্লেন না করে আমি আমার প্রোটেস্ট রেকর্ড গড়িয়ে গেলাম আপনার সিসিটিভি যদি থাকে সেখানেও রেকর্ড হলো আই এম এল ওপি অ্যালং উইথ মাই বিজেপি কলিগস এম রেকর্ড গড়িয়ে দিয়ে গেলাম এবং ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছে মিস্টার দেবাশিস আমি বলে গেলাম আমি আপনাদের এই অসভ্যতা আমি যদি বন্ধ না হয় বিএনএস এর বাইরে গিয়ে যদি কাজ করেন ইসিতে রাখলে সুপ্রিম কোর্টের গাইডলাইন আপনি ভাইলেশন করেছেন আমি কিন্তু ন তারিখে নবান্ন অভিযান শেষ হলে দশ তারিখ বিকেল বেলা আসবো থানা ঘেরাও করতে আসবো আপনারা বললেন এখন স্যার আসবেন না পরে আসুন পরে আসুন আমি তো আপনাদের কোপারেট করেছি আপনি স্যার দেখবেন না না আপনি আমি বলার পরে তিন দিন বন্ধ ছিল তারপরে আবার ধরেছেন আপনি ফিল আপনি সিসিটিভি ফুটেজ এ এই 11টা হিন্দু ছেলের মধ্যে পাঁচটাকে দেখাতে পারবেন না ছয়টাকে দেখাতে হবে সবটাকে করি নো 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 সাতকে করি এসমাক লাড়耶稣ের একা কোডিং ছাড়া পে সবটাকে আরে এসে করে দিয়ে দিছাম কোডিং দিয়ে বলুন এইটার আমরা আই উই নো एवरीथिंग

তাকে বলবেন রুল 6 আইপিএস হ্যান্ডবুকটা পড়েন নীতি পলিটিক্যাল ইমপারশিয়ালিটি ইজ টু মাচ ম্যান্ডেটরি রিগার্ডিং ইয়োর প্রফেশন যে আমি স্যার আইনের বাড়ি যাব না আপনি सुमनকে ধরেছেন কেন ফেসবুক লাইভ করার জন্য আপনি উত্তর দিতে পারবেন আমি কেসির নিয়ে মেরে পা ফাটিয়েছেন কেন আমি আপনাকে বলার পরে আপনি এখানে লয়ার এবং তার গার্ডিয়ানের সামনে এনেছে তারা বলেছে মার খাইয়ে

আমিও সব জানি বাড়ি দুরিয়ানেও দেখিয়ে দিয়েছি সব করে লাভ হবে না আমি একে বলে এলাম আপনি যা করছেন আপনার ক্যাডারের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছেন আপনার এসপি প্রমোটে আইপিএস রুল সিক্স আছে আইপিএস ক্যাডারের সেখানে রাজনৈতিক নিরপেক্ষতার কথা বলা আছে আপনারা কেউ ইলেকশনে ডিউটি পাবেন না এবং আট মাস পরে এই সব কেস রিওপেন হবে আপনি এক একটা হিন্দু ছেলেকে এখানে এনেছেন পিসিতে মেরে মা দিয়েছেন সুমন মুখার্জি বলে ফেসবুক লাইভ করছিল এরপরে তো সাংবাদিকদের দর্বে ফেসবুক লাইভ তো অপরাধ নয় আমি ওনাকে ভিডিও দেখেছি ভিডিওতে দেখা যাচ্ছে না এমন পাঁচজন হিন্দু ছেলেকে মিথ্যা মামলায় ফলসলি ধরে রেখেছি আমি পরিষ্কার বলে এসেছি

아고 그